হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো সব কিছু রেডি করে নিয়েছি রান্না করার জন্য। তো আজকে মেহমান আসছে, তাদের জন্য কিন্তু স্পেশাল রান্নাবান্না হবে। এখানে গরুর মাংস, সবজি, পোলাও চাল সব কিছু রেডি করে নিয়েছি। তো ভাবলাম সব কিছু রেডি করে নিয়ে রান্না শুরু করে দেই। এদিকে এখন চুলায় জাল ধরাবো। তো জাল ধরানোর জন্য এই যে আমি সবসময় কিন্তু হচ্ছে পলিগুলো দিয়ে হচ্ছে জাল ধরিয়ে নিই, কারণ পলিগুলো দিয়ে জাল ধরালে খুব সহজেই জালটা ধরে যায়। আর এই তো দেখেন আমার গ্রামীণ পরিবেশে রান্নাবান্নার জায়গাটা। তো আমি নতুন করে চুলা তৈরি করেছি, আপনারা তো দেখেছেন এর আগের ভিডিওতে। তো এখন হচ্ছে আমি আগে পোলাওটা রান্না করে নেব, খুব কম মশলায় এবং সাদা পোলাও। তো এর জন্য এখানে আমি পানি বেশি করে গরম দিয়ে দিলাম, যাতে যেন এই পানি দিয়ে আমার মাংস রান্নাটাও হয়ে যায়। তো এখন হচ্ছে দেখেন এদিকে হাঁসগুলোও চলে আসছে। গ্রামের মানুষ বুঝতেই পারতেছেন, হাঁস মুরগি রান্না করার সময় চলে আসে। তো হাঁসগুলোকে তাড়িয়ে দিলাম। এরপর হচ্ছে পানিটা কিন্তু প্রায় গরম হয়ে আসছে, পানিটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল হালকা করে দিয়ে দিলাম। আর খুবই কম মশলায় আর তেলে কিন্তু পোলাওটা রান্না করে নেব। আর এই তো হচ্ছে এখানে তেজপাতা, এরপর হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে ডালচিনি, গোলমরিচ, লং এগুলো দিয়ে দেব। পোলাও কিন্তু হচ্ছে এগুলো দিয়ে রান্না করলে বেশি মজা হয়। অনেকে কিন্তু আদা রসুন বাটা ব্যবহার করে, তো আমাদের বাড়িতে আবার আদা রসুন বাটা দিয়ে পোলাও রান্না করলে কেউ খেতে চায় না। আর এই তো দেখেন বাড়ির একদম ফ্রেশ চাল। তো চালটা কিন্তু খুব ভালো করে আমি আগে ভেজে নেব। তো এখন হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আগে ভেজে নেব। পোলার চাল যত ভাজবেন ততই কিন্তু মজা। তো তারপরে দিয়ে দিলাম হালকা করে একটু লবণ। লবণটা দিলে কিন্তু পোলার হচ্ছে একটু স্বাদ চলে আসে। তো এই তো আমি কিন্তু চালগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো চালটা যত ভাজবেন, ওই যে বললাম না, পোলাও ভাতটা কিন্তু ততই সুন্দর হবে। আর এখন কিন্তু এই যে আমি গোলমরিচ আর হচ্ছে লং দিয়ে দিলাম কয়েকটা। গোলমরিচের ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এরপর হচ্ছে আমার কিন্তু চালগুলো দেখেন ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দেব। ঠিক 1 কেজি চালে যতটুকু গরম পানি লাগবে আমি ঠিক সেই পরিমাপেরই দিয়ে দিয়েছি। আর বাকিটা রেখেছি মাংস রান্না করার জন্য। আর গরুর মাংস কিন্তু গরম পানি দিয়ে রান্না করলে খুব সহজেই রান্না হয়ে যায়। তো এখন হচ্ছে আমি পোলাও ভাতটা ঢেকে দেব। ঢেকে দিয়ে কিন্তু জালটা একদম কমিয়ে দেব। আর এই তো দেখেন পোলাও ভাতটা কিন্তু একেবারে ঝরঝরে হয়ে গেছে। আর খুব কম তেলে কিন্তু রান্না করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা কিন্তু এভাবে চাইলে পোলাও ভাত রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। আর এখন আমি এই যে একটা আলাদা ডিশে হচ্ছে তুলে নিচ্ছি। আর যেহেতু মেহমানরা খাবে, একটু গরম গরম না দিলে কেমন হবে, তার জন্য আমি রাইস কুকারের ডিশে নিয়ে হচ্ছে গরমে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে মাংসটা রান্না করব।
তো মাংসটা রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই তো দেখেন মাংসগুলো কিন্তু একেবারে টাটকা ফ্রেশ মাংস, লাল টসটসে। তো এগুলো হচ্ছে কিন্তু সিনার মাংসও ছিল, তার সাথে হচ্ছে রগের মাংসও ছিল। আর রগের মাংস রান্না করতে কিন্তু অনেকটাই সুবিধা আর খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এখন হচ্ছে আমি এই যে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি খুবই কম করে দেব আর খুব কম মশলায় কিন্তু হচ্ছে রান্না করব। গরু মাংস যত কম মশলায় রান্না করবেন ঠিক ততটাই মজা। আর এই তো হচ্ছে সব ধরনের গরম মশলা ছিল, তেজপাতা ছিল, দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো জিরে বাটা, জিরে বাটা দিয়ে দেবো হচ্ছে 1.5 চামচ। এরপর দিয়ে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট, এগুলো আমি একেবারে করে রেখেছি। এখন দিয়ে দেবো আদা বাটা 2 চামচ, রসুন বাটা তো দিয়েছি। তো এখন দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের হচ্ছে বাটা। আর এই তো দেখেন আমি শুকনো মরিচের বাটাটা কিন্তু 4 চামচ দিয়ে দেব, একটু ঝাল ঝাল করে রান্না করব। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো আপনারাও চাইলে কিন্তু গরুর মাংসের মশলাটা না কষিয়ে এভাবে যদি রান্না করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় কিন্তু প্রতিদিন যে রান্নাগুলো করি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কোনো রেসিপি শেয়ার করি না, যেহেতু আমার হচ্ছে ডেইলি ব্লগ। তো কি দেবো ব্লগে সেটাই চিন্তা ভাবনা করি। তো ভাবলাম যে আমি যেহেতু রান্নাবান্নাই করি তো আপনাদের সাথে আমার রান্নাবান্নাগুলো শেয়ার করব। তো এখন দেখেন খুব সুন্দর কিন্তু এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, আর কালারটা দেখেন খুব সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া বলতেছে আজকে মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হবে এবং লোভনীয় হবে। তো সব যেহেতু টাটকা মশলায় রান্না, তো আসলেই ঠিক বলেছে সে। এদিকে কিন্তু আমার মাংসটা দেখেন কষানো হয়ে গেছে। আমি কিন্তু ঝোল ছাড়াই হচ্ছে মাংসটা কষিয়ে নিয়েছি, আর মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, বেশিরভাগ রগের মাংসই ছিল। আর এখন হচ্ছে আমি এই যে গরম পানি করে রেখেছিলাম, গরম পানিগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু একটু পোলাওয়ার সঙ্গে খাবে, একটু হালকা করে ঝোল রাখতেই হবে, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঢেকে দিলাম। আর এই তো দেখেন আমার কিন্তু মাংসের তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি একটু হচ্ছে মশলার গুঁড়া দিয়ে দেবো। আর বাড়িতে তৈরি করা এই মশলার গুঁড়া কিন্তু যে কোনো তরকারিতে দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে আমি মাংসটা নামিয়ে নেব। আর এই তো দেখেন মাংসের কালারটা কিন্তু আসলে সত্যি অনেক সুন্দর হয়েছে, আর খুবই কম মশলা রান্না করে নিয়েছি। তো এই তো দেখেন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো হচ্ছে এখন রান্না করব কিন্তু সবজিটা। তো সবজি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আগে হচ্ছে এগুলো লাল লাল করে ভেজে নেব। তো আমি সবজিটা কিন্তু একেবারে অন্যরকমভাবে এটাও রান্না করে নেব। তো এখন দিয়ে দিলাম জিরে বাটা, এরপর দিয়ে দেব হচ্ছে আদা রসুন বাটা। আমি হচ্ছে ওই যে বললাম না, একেবারে কিন্তু পেস্ট করে রেখেছি ব্লেন্ডারে। তো এরপর দিয়ে দিলাম হালকা করে একটু মরিচের বাটা, কারণ কাঁচা মরিচে এখন ঝাল নেই, আপনারা অনেকেই জানেন। তো এরপর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে কিন্তু মশলাটা আমি খুব ভালো করে আগে কষিয়ে নেব। তো এই যে হচ্ছে সবজিগুলো, এখানে আছে টমেটো, আলু, তারপর সিম, বেগুন। তো এই সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মাংসর ঝোলও একটু হালকা করে দিয়ে দেবো। তো এরপর হচ্ছে এই যে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। তো সবজিগুলো কষানো হয়ে গেছে আমার। তো এখন আমি একেবারে একটু গরম পানি দিয়ে হচ্ছে ঢেকে দেবো, যাতে যেন খুব মোলায়েমভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো মাংসের ঝোলটা মানে নামানোর আগেই দিয়ে দেবো। তো এই যে দেখেন, আমি কিন্তু অফ ক্যামেরার পিছনে মাংসের ঝোল হালকা করে দিয়ে দিয়েছি। আর এই তো আমার সবজিটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে সবজিটা আমি এখন নামিয়ে নেব। তো সবজি, পোলাও, গরু মাংস তিনটা রান্নাই কিন্তু একেবারে পারফেক্টভাবে করে নিলাম, যাতে যেন মেহমানরা খেয়ে খুশি হয় বা বলে যে ভালো হয়েছে। তো আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে আমার রান্নাগুলো কেমন হয়েছে। তো এখন এই যে তুলে নিলাম আলাদা একটা ডিশে। তো দেখেন সবজির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ।
আমার হচ্ছে রান্নাবান্না শেষ। তো আজকে বড় মেহমানের জন্য এগুলো রান্না। এখানে হচ্ছে যে গরুর মাংস কষা করে নিয়েছি, তার সাথে সবজি আর হচ্ছে একেবারেই সাদা পোলাও অল্প তেলে। তো আজকে রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং খুব অল্প সময়ে রান্নাগুলো করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।